ছিল। তারপরে যখন ওরা বিদ্রোহ শুরু করলো, তখন ওদেরকে যখন রাবার বুলেট বা কিছু বুলেট, বেশি একটা সিরিয়াস অবস্থা তেমন কেউ ছিল না, 5-6 জন দেখলাম সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে। ওদেরকে আমরা প্রাইমারি চিকিৎসা দেওয়ার পর এখন জ্ঞান ফিরে আসছে। এখন ওদেরকে ড্রেসিং করে দিছে, পুরো শরীরে রাবার বুলেটের আঘাত ছিল। আর এরপরে দেখলাম একজন পর একজন আসতেছে, কারো চোখে আঘাত, কারো মাথায় আঘাত, কারো পা পুরা। সরকারি হাসপাতালে রেফার করবো আমরা এখন, কন্ডিশন দেখবো আমরা কি হয়।
টোটাল কয়জন
পালিয়েছে কি কোনো ঘটনা আপনি জানেন?
না, আমার জানা মতে কেউ এখন পালায়নি।
টোটাল কয়জন?
টোটাল আমি 13 জন দেখছি, আর কারারক্ষী 3 জন।
16।
আপনার নাম আর পরিচয়টা?
আমি ডাক্তার মাসুদ আক্তার, এখানে সঞ্জয়িতে ডিউটিতে আসছি।
তাহলে ভিতরে নিহতের কোনো ঘটনা ঘটেনি?
না, নিহতের কোনো ঘটনা ঘটেনি।
ওকে।